আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজে আপনাকে স্বাগত। এটা হচ্ছে আমাদের গোডাউন, উপরে মাল আছে, সব কোম্পানির মাল এই জায়গায় থাকে। এই থেকে আমরা পার্সেল করি, বস্তা করি, ডুব করি, এই থেকে ট্রান্সপোর্টে মাল ডেলিভারি দিই। এই জায়গা থেকে সব কিছু হয়। দোকানে শুধু স্যাম্পল থাকে। আমাদের পন্স আছে, পন্স যেমন চুল দামি কম দামি এগুলো মালও করি আমরা। পন্স লেডিস জেন্টস, লেডিস জেন্টস দামি কম দামি সবগুলোই, কালো ফিতা, রঙিন ফিতা।
দাম দু একটা একটু ধরে ধরে দেখাইবেন তাহলে।
এম এ রফিক এন্টারপ্রাইজের পন্স এগুলো, এগুলো দামি পন্স, পানি ফিতা পন্স, দামি পন্স আছে আরো এক কালার। কোম্পানি দিয়েছে নাম্বার সব, সাগর নূর, সাগর নূর, সূর্যবান, moon company, Fahim, Ayesha, bright, Madhumati, Babur, Parli, Shalimar, ফিহা, এরু, এগুলো সব কোম্পানির মালই আমাদের কাছে পাইবেন। তারপর সিগমা, বলাকা, রূপসী, স্মার্ট, সততা, সিয়াম, জিও কোম্পানি, এডেক্স, এগুলো সবই মালই আমাদের কাছে আছে। রেডমি, এলআর, সাকিব, মামুন, এসব কোম্পানির মালই আমাদের কাছে স্টক থাকে, স্টকে সবগুলো মালই থাকে। উপরে দেখেন ক্যামেরাতে।
পাইপা, এসিস কোম্পানি, এসিস কোম্পানি মানে হাবিবা, ময়না, MKR, Manik, PRI, King Star, এগুলো সব কোম্পানি মালে আমাদের কাছে পাইবেন। কোম্পানি।